কতখানি কেটে গেছে?
নার্স, নার্স।
কত রক্ত পড়তেছে।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি, আমি দেখছি, একটা সেকেন্ড।
আরে জিতু ভাই, আপনি কোনো সমস্যা?
ওনার হাত কেটে গেছে, অনেকক্ষণ ধরে ব্লিডিং হচ্ছে, একটু ডাক্তার দেখানোর ব্যবস্থা করেন তো।
তেমন সিরিয়াস কিছু না, তারপরও আমি ওনাকে ইমার্জেন্সিতে দেখা দিচ্ছি। আর জিতু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সুপারিশ না করলে আমার হাজব্যান্ডের চাকরিটা হতো না। আর মেয়েটাকেও একটা ভালো স্কুলে ভর্তি করছি, সব আপনার জন্যই সম্ভব হয়েছে।
আরে কি যে বলেন না, একটু ডাক্তার দেখানোর ব্যবস্থা করেন।
আচ্ছা আপনি বসেন, আমি অটবয়কে চা দিতে বলতেছি, চলেন।
আমি কি বাঁচবো?
কিচ্ছু হয়নি, তেমন কিছু না।
অনেক রক্ত পড়ছে তো।
আরে না, তেমন কিছু না।
রিপন ভাই,
জিতু, তুমি এখানে?
তুমি কাঁদতেছো কেন?
আমি মনে হয় আর আমার বাচ্চাটাকে আর বাঁচাতে পারবো না জিতু।
কি বলো, কি হয়েছে?
তুমি তো সবই জানো, প্রেম কইরা বিয়ে করছিলাম, বাচ্চাটাও তাড়াহুড়া করে নিছিলাম, পরে প্রিম্যাচিউর বেবি হইল। জন্মের পর দেখি বাচ্চাটার নানান ধরনের সমস্যা। ভাবছিলাম যে বড় হইলে আস্তে আস্তে সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। একটু আগে ডাক্তার বলল আমার বাচ্চাটার হার্টে নাকি ছিদ্র, কয়েকদিনের মধ্যে অপারেশন না করলে বাচ্চাটা আমার আর বাঁচবে না জিতু। এখন আমি এত টাকা কোথায় পাবো?
চলো আমার সাথে চলো,
কোথায়?
ডাক্তারের সাথে আমি কথা বলবো, আসো।
লাভ নাই জিতু, তুমি এমনি অনেক সমস্যায় থাকো, আমার কারণে তোমাকে আর পেন দিতে চাই না ভাই।
রিপন ভাই, তোমার আসতে বলছি, আসো আসো আসো।
আসো।
ভুম ভুম।
চাচু, একা একা খেললে তো হবে না, আঙ্কেলকেও সাথে নিতে হবে খেলতে। দাও আমরা খেলি, আসো।
চাচু, আমি তোমাকে সব খেলনা দিয়ে দিব, তুমি শুধু এখান থেকে আমাকে নিয়ে যাও। আমাকে একটু পর পর আমাকে ইঞ্জেকশন দেয়, আমার অনেক ব্যথা লাগে, আমি বাসায় যাব।
চাচু, একটা দুষ্ট দৈত্য তোমার বুকের ভিতরে গিয়ে বসে আছে। আমি ডাক্তারকে বলেছি ওই দৈত্যটাকে বের করতে হবে। এই জন্য তোমার ওষুধ খেতে হবে, ইঞ্জেকশন নিতে হবে। যখন দৈত্যটা বেরিয়ে যাবে তখন আমরা তোমাকে বাসায় নিয়ে যাব, তারপর অনেক খেলনা কিনে দিব, আমরা খেলবো।
খেলনা কিনে দিবে তো? আচ্ছা দিও। বাবা না, বাবার কাছে খেলনা ছিল, আমাকে দেয় না।
জিতু চাচ্চু কিনে দিবে, সমস্যা নেই।
চাচু, তোমাকে না সবাই ভয় পায়, তুমি দত্তকে একটা ধমক দিয়ে দিবে, তাহলে দত্ত ভয় পেয়ে চলে যাবে, তারপর আমাকে ওষুধ ইঞ্জেকশন কিচ্ছু দিতে হবে না।
না রে চাচ্চু, দৈত্যকে বের করতে হলে ওষুধ খেতে হবে, ইঞ্জেকশন নিতে হবে, বকা দিলে যাবে না। আর আমাকে সবাই ভয় পায়, তোমাকে কে বলেছে?
বাবা মাকে বলছিল, আমি শুনে ফেলেছি।
আজকে ওর অপারেশনের টাকা পুরোটাই জিতু দিছে। আজকে ও যদি না থাকতো আমরা আমাদের মেয়েকে বাঁচাইতে পারতাম না।
আরে রিপন ভাই, কি শুরু করলা তুমি ভাবির সামনে, বাচ্চার সামনে? বাদ দাও তো, তুমি না বলদি রয়ে গেলা।
আল্লাহ আপনার অনেক ভালো করবো ভাই, অনেক ভালো করবো।
দোয়া করেন। আসো আমরা খেলি।
এই যে ধরো, ফোন ধরো। হ্যালো। ট্রিটমেন্ট তো হয়ে গেছে, আবার কি?
বারে, ট্রিটমেন্ট হয়ে গেছে তো কি হয়েছে? আমাকে বাসায় দিয়ে আসতে হবে না? আর এই হাত ব্যথা নিয়ে কি আমি একা যেতে পারবো? চলেন চলেন, তাড়াতাড়ি চলেন।